আসসালামু আলাইকুম, স্বাগত সবাইকে। পায়েস অথবা সেমাই আমরা প্রায় প্রত্যেক বাসা বাড়িতেই আমরা পরিবেশন করে থাকি এবং এর ভিতরে যখন আমরা কিশমিশ দিয়ে থাকি তখন সেই কিশমিশ শুকনো থেকে এক পর্যায়ে টসটসে হয়ে যায় অথবা মোটা হয়ে যায়। তো এই প্রক্রিয়াটা মূলত কিভাবে হয়ে থাকে এটারই ব্যাখ্যা বিশ্লেষণ আমরা আজকে জানার চেষ্টা করব। কোনো কিশমিশ শুকনো অবস্থা থেকে পানি শোষণ করে যখন মোটা হয়ে যায় অথবা টসটসে আকার ধারণ করে, বিজ্ঞানের ভাষায় এই প্রক্রিয়াটা কি অভিস্রবণ বা osmosis বলে। আমরা যারা স্টাডি করি তারা খুব ভালোভাবেই জানি যে অভিস্রবণ আমাদের এক্সামের জন্য ঠিক কতটা গুরুত্বপূর্ণ এবং বারবার এই জায়গাটা থেকে কোশ্চেন্স এসে থাকে। কিন্তু বইয়ে এই সহজ ব্যাপারটা একটু জটিল করে ব্যাখ্যা দেওয়া থাকে, আমরা এটাকে বিশ্লেষণ করার চেষ্টা করি। তো বইয়ের সংজ্ঞা অনুসারে আমরা দেখতে পাই, বৈষম্য ভেদ্য পর্দা ভেদ করে কোনো পদার্থ যখন কম ঘনত্ব থেকে বেশি ঘনত্বের দিকে যায় তখন তাকে অভিস্রবণ বলে। আমরা মূলত এক্সাম্পলের মাধ্যমে বোঝার চেষ্টা করি। এখানে একটা পাত্রের ভিতরে আমরা এক পাশে চিনি নিলাম এবং অপর পাশে আমরা পানি নিলাম এবং মাঝখানে একটা পেপারস অথবা একটা কাগজ রাখলাম, যেটার নাম দিলাম আমরা বৈষম্য ভেদ্য পর্দা। আমরা জানি একটা কাগজকে ভেদ করে পানি খুব সহজেই এই পাশ থেকে ওপাশ যেতে পারবে। অর্থাৎ ব্যাপারটা হচ্ছে আমরা জানি যে কোনো একটা কাগজকে খুব সহজেই পানি ভিজিয়ে দিতে পারবে এবং তার ভিতর থেকে প্রবাহিত হতে পারবে। কিন্তু একটা শুকনো কাগজের উপরে আমরা যদি চিনি রাখি বা চিনি রাখার চেষ্টা করি, তো তখন চিনি কখনোই সেই কাগজটাকে ভেদ করে পানির দিকে যাবে না। তো আমরা জানি পানির ঘনত্ব মূলত কম থাকে এবং চিনির ঘনত্ব মূলত বেশি থাকে। তো দেখা গেল যে পানি এই পেপারস বা কাগজটাকে ভেদ করে সে চিনির দিকে চলে আসবে, মানে কম ঘনত্ব থেকে বেশি ঘনত্বের দিকে চলে আসবে। কি ভেদ করে? বৈষম্য ভেদ্য পর্দাটা ভেদ করে এবং এসে চিনিটাকে গলিয়ে দিবে। তো মূলত ব্যাপারটা হচ্ছে যখন কোনো কম ঘনত্বের কোনো পদার্থ বৈষম্য ভেদ্য পর্দা ভেদ করে বেশি ঘনত্বের কোনো পদার্থের দিকে যায়, সেই প্রক্রিয়াকেই হচ্ছে বিজ্ঞানের ভাষায় অভিস্রবণ বা osmosis বলে। এই জন্য অভিস্রবণ বা osmosis মূলত কম ঘনত্ব থেকে বেশি ঘনত্বের দিকে প্রবাহিত হতে পারে। আমরা যখন ব্যাপন থেকে শিখলাম যে ব্যাপনে মূলত কি হয়, বেশি ঘনত্ব থেকে কম ঘনত্বের দিকে কোনো একটা বস্তু বা কোনো পদার্থের অণুসমূহ ছড়িয়ে পড়ে। যেমন ফুলের ঘ্রাণ বেশি ঘনত্ব থেকে কম ঘনত্বে ছড়িয়ে পড়লো, বা হচ্ছে রান্নাবান্নার যে ঘ্রাণ থাকে সেটা বেশি ঘনত্ব থেকে কম ঘনত্বের দিকে ছড়িয়ে পড়লো। কিন্তু অভিস্রবণে টোটালি তার ভিন্নটা বা উল্টোটা ঘটে। তো বিজ্ঞানের এই সব মজার মজার এবং গুরুত্বপূর্ণ বিষয়সমূহ যদি আপনি খুব ইন্টারেস্টিংভাবে অথবা সহজভাবে উপস্থাপিত হিসেবে পেতে চান, তাহলে আপনি চ্যানেলটি ফলো করে পাশে থাকতে পারেন। ধন্যবাদ।